গ্যাংটক রোপওয়ে থেকে দৃশ্য দেখা সত্যিই মনোমুগ্ধকর। পুরো শহরটা যেন পাখির চোখে দেখা যায়। নিচে ছড়িয়ে থাকা গ্যাংটকের রঙিন ঘরবাড়ি আর পাহাড়ের ঢাল ছুঁয়ে যাওয়া সবুজের সমুদ্র। বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পাবেন অনেক মজা করছি আমরা, কারণ এই ক্যাবল কারটিতে ছিলাম আমি বাংলাদেশি হিসাবে, তারপর ভুটানের একজন পর্যটক ছিল, তার কথাবার্তা কেমন, সেই সাথে স্থানীয় পর্যটকদের কথা মিলে দারুণ আমরা মজা করেছি। সেই সাথে এই ক্যাবল কারটি কতক্ষণ চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেটি জানতে পারবেন, ভাড়াই বা কত। তো চলুন ভিডিওটি শুরু করি।
दीदी किस लिए হারিয়ে না। बोलिए बोलिए ना।
मैं मंजुलिका।
ও মঞ্জুলিকা। আবহাওয়া বেশ খারাপ আছে, তারপরও রোপে ওঠার জন্য লাইনে দাঁড়িয়েছি টিকিটের জন্য। দেখা যাক, কিন্তু ওয়েদার অনেক খারাপ, যাওয়া যায় কিনা তাও বুঝতেছি না। তারপরও টিকিট লাইনে দাঁড়ালাম, টিকিট কাটি, তারপর দেখা যাক রোপে উঠতে পারে কিনা।
আমাদের সামনে আসা এই ক্যাবল কারটিতেই চড়ব।
এখন রোপওয়েতে রয়েছি। দাদা এই না, मैं बाংলাদেশ থেকে आएगा।
हम लोग बांग्लादेश से आए हो?
हम मैं হ্যাঁ, এই না, मैं वेस्ट
हम लोग से आए हो।
भूटान से।
भूटान से, भूटान से West Bengal.
West Bengal.
West Bengal.
I am from West Bengal. You from Bhutan.
মানে আমরা এখন যাচ্ছি রোপওয়েতে করে, মানে এই যে সিকিমে রোপওয়ে চড়ছি এখন।
বাংলা বলছো না?
হ্যাঁ।
বলছো বাংলা?
হ্যাঁ, অল্প অল্প বুঝছে।
অল্প অল্প।
हम लोग অল্প অল্প বলছে, ज्यादा नहीं বলছে।
যাই হোক, আমরা এখন সিকিমের একদম টপ থেকে আমরা রোপওয়ে দিয়ে যাব এবং এর সৌন্দর্য উপভোগ করব। দিদি কিস লিয়ে হারিয়ে না।
डर लगे
आइए। ना बोलिए ना प्लीज दीदी, बोलिए बोलिए ना।
मैं मंजुलिका।
ও মঞ্জুলিকা, ये तो मंजुलिका देखा ना, भूल भुलाया मंजुलिका।
বন্ধুরা, আমাদের ক্যাবল কারটি চলা শুরু করলো। মনে হয় পাখির চোখে এগিয়ে যাচ্ছি পাহাড়ের উপর থেকে।
ভালো ভালো, ওয়াও।
খুব ভালো,
ক্যাবল কারের ভিতরে হইচই খুব বেশি। যা হোক, দূরে চোখ দিলেই দেখা যায় মেঘে ঢাকা সারি সারি পাহাড়। এ দৃশ্য বড়ই মায়াময়। একদিকে সন্ধ্যার ঘনঘটা, অন্যদিকে প্রকৃতি এখন বর্ষামুখর, তাই মেঘের খেলাটাই বেশি।
24 জন লোক আছে আমরা এর ভিতরে, দেখতে পাচ্ছেন সবাইকে, সবাই এক্সাইটিং এনজয় করছে।
अर्को आयो तलबाट।
এই গাড়িতে আরো 24 জন উপরে আসতেছে, আমি নিচে যাচ্ছি,
আমি নিচে যাচ্ছি,
আমরা নিচে যাইতেছি, নিচে লোক উপরে আসতেছে।
কোশিশ করেন না বাংলা বলে। ভীষণ সুন্দর লাগতেছে এই গ্যাংটকের উপর থেকে, রোপওয়ে থেকে এত সুন্দর লাগতেছে। এবং মেরা পাস মঞ্জুলিকা হায়,
हाँ, मैं मंजुलिका हूँ।
মঞ্জুলিকা এই দাদা হয় কলকাতা সে বড় বাজার। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কত লোক আছে।
मलाई मञ्जुलिका बनाइसके एकजना दादाले। म युट्युबमा मञ्जुलिका भएर आउँछु।
আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি অপর প্রান্তে আর দেখছি এই গ্যাংটক শহরের মোহনীয় রূপ। আমরা এখানে কেউ কারো আপন নই, অর্থাৎ যেসব পর্যটক রয়েছে এই মুহূর্তের মধ্যে যেন আপন হয়ে গেছে, তাই হইচইটাও বেশি, মজাও বেশি।
এখন কি করতে হবে?
একটু রেস্ট করিয়া তাও আরো উপরে যাইতে হবে রিটার্ন।
রিটার্ন দিতে হবে না?
বলেছ বলেছ, বাংলা বলেছ,
অল্প অল্প
দাদা ভুটানি।
অল্প অল্প বলেছ।
বন্ধুরা দেখুন পাখির চোখে গ্যাংটক কেমন লাগছে। সময় থাকলে শিডিউলে এই আধা ঘন্টার জার্নি রাখতে পারেন, ভীষণ ভালো লাগবে। দেখা হয়ে যাবে গ্যাংটকের নতুন সৌন্দর্য, আর আকাশ থেকেও দেখা হয়ে যাবে রূপকথার এক দৃশ্য।
রোপওয়ে থেকে পাহাড়গুলো অসাধারণ লাগছিল রোপওয়ে থেকে। দেখো গঞ্জিগুলো দিন অনেক অনেক ধন্যবাদ। কেসা লাগা?
बाय, बहुत अच्छा लगा। Thank you so much.
Silence থাকেন, সাইলেন্স।
आस्ते चलो आस्ते।
দিদি বাংলা বলছে, দিদি মঞ্জুলিকা দি বাংলা বলছে। ও অবশেষে সিকিমে এসে এই গ্যাংটকে রোপওয়ে চললাম। তো দেখা যাক, সবাই ধীরে ধীরে যাই, ধীরে ধীরে যাই। রোপওয়েতে চড়ে একটা লাভ হয়েছে, আমি কোনোদিন চড়িনি, তাও আবার এই গ্যাংটকের মতন জায়গায় এসে সুউচ্চ জায়গা থেকে এই রোপওয়েতে চড়তে পেরেছি। এটা দারুণ একটা এক্সপিরিয়েন্স। সেই সাথে গ্যাংটকে এসে রোপওয়েতে চড়া, এটা একটা দারুণ ব্যাপার। যাই হোক, ওখানে যারা ছিল আরও টুরিস্টরা, তাদের সাথে মজাও করেছি।